স্বরবর্ণ শিক্ষা। স্বরে অ, স্বরে অতে অলি বসে ফুলে ফুলে। স্বরে আ, স্বরে আতে আম খাবো মজা করে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা ওঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋতুরাজা বসন্তকাল। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।